তো বন্ধুরা দেখো, এদিকে মুগ ডালটা ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি, মুগ ডাল করব। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত করব। আর আলু ভাতে করব, একটু একটু ডিম ভাজা করব, আর কিছু করব না, কারণ হচ্ছে বাথরুম উঠোনের জল এখনো কমেনি। শুধু রান্না করলেই তো হবে না, বাসন টাসনগুলো মাজতে হবে। কোথায় এত বাসন মাজবো, ঘরে বসে বসে বাসন মাজতে খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আর কিছু করব না।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। কালকের ব্লগে বিবিয়ানাস ব্লগ অ্যান্ড ক্রিয়েটিভিটি থেকে বলেছো আমাকে, তোমাকে অনেক দিন পর সিঁদুর মাথায় দেখলাম, খুব ভালো লাগছে। তো তোমাকে বলি, আমি প্রত্যেক দিনই কিন্তু সিঁদুর পরি, খুবই সামান্য পরিমাণে পরি, ওই জন্য হয়তো ক্যামেরায় দেখা যায় না বা তোমরা হয়তো খেয়াল করো না, কিন্তু আমি প্রত্যেক দিন নিয়ম করে সিঁদুর পরি। আর রইল কালকের কথা, তো কালকে ওটা শুক্রবারের ব্লগ ছিল, সন্তোষী মার সিঁদুর পরেছিলাম, তাই বেশি করে দেখতে পেয়েছো। প্রতি শুক্রবার একদম বিশ্বাসের সঙ্গে মায়ের সিঁদুরটা আমি সিঁথিতে পরি, যাতে এই দুনিয়া থেকে যখন অন্য দুনিয়ায় যাব আমার স্মৃতির সিঁদুরটা যাতে এভাবেই জ্বলজ্বল করে, এই বিশ্বাসের সঙ্গে প্রত্যেক শুক্রবার পরি। আর মা আজ পর্যন্ত আমার বিশ্বাসের বিশ্বাসটাকে ভেঙে দেয়নি, আশা করি এই বিশ্বাসটাও রাখবে। তো আমার আসলে কি বলতো, আমার না মাথায় খুব ইচিং হয় সিঁদুর পরলে। আমি কিন্তু কম দামের সিঁদুর যে পরি তাই ইচিং হয় সেটা না, অনেক ব্র্যান্ডেড কোম্পানির পরি, কোম্পানির নামগুলো বললাম না, তবু ইচিং হয়, ওই জন্য খুব সামান্য পরিমাণে পরি। Thank you এত সুন্দর একটা কমেন্টের জন্য।
ডিমটা দেখো বন্ধুরা কতটা ফুলেছে, প্যানকেকের মতো ফুলেছে, দেখো কি দারুণ হয়েছে, দেখো প্যানকেকের মতো ফুলে গেছে পুরো।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসের দিকে রওনা দিয়েছে, আর আমি এই যে প্রতিদিনের কর্মব্যস্ততায় লেগে পড়েছি। রান্না, সকালে উঠেই বাসি কাজ, না সরি সরি সকালে উঠেই প্রথমে মেয়েকে কোচিংয়ে দিয়ে আসা, সাথে মর্নিং ওয়াক, এসেই বাসি কাজকর্ম সারা, রান্না, তারপর ক্লিনিং, তারপরে সংসারের কাজকর্ম, এই তো হলো প্রতিদিনের কর্মব্যস্ততা, যেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সকালবেলাটা দেখাতে পারিনি, কারণ হচ্ছে সকালবেলাও কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি দেখতে পাচ্ছ তোমরা আমার ব্লগে। আসলে এত পরিমাণে এবছর বৃষ্টি হচ্ছে, কি আর করব বলো। তো ওই জন্য যেটা হচ্ছে সেটাই তো দেখাবো, কিছু করার নেই, তাই না বলো।
তো দেখো এখন যত আসবাবপত্র আছে সমস্ত কিছু মুছে পয় পরিষ্কার করে নিয়ে তারপরে বিছানাটা গুছাবো। বরমশাই যাওয়ার পরে এই কাজটাই সবার আগে করার চেষ্টা করি। এতে কি হয়, বিছানাটা সমস্ত কিছু ক্লিনিং করে বিছানাটা গুছিয়ে নিতে পারলেই না মনে হয় যেন ফিফটি পার্সেন্ট কাজ একেবারে হয়ে গেছে, ঘরদোর একদম অর্ধেক যেন পয় পরিষ্কার থাকে। তো ওই জন্য বিছানাটাকেই সবার আগে গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে সংসারের কাজে লেগে পড়ি। সেটাই করি স্টেপ বাই স্টেপ। এই কাজগুলো একদম প্রত্যেক দিন রুটিনের মতো করি বলে কাজগুলো কিন্তু চটজলদিও হয়ে যায় আর গুছিয়েও হয়। প্রতিদিন বৃষ্টি হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, আর বাথরুমে জল জমে যাচ্ছে, উঠোন তো জল নামছেই না। আর এরমভাবে কষ্ট করে কাজ করতেই হচ্ছে। আমি না হয় কষ্ট করে কাজ করছি, কিন্তু কি বলতো মেয়ের না শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই জল পাড়িয়ে পাড়িয়ে বাথরুমে যাওয়া আসা করতে করতে ওর ঠান্ডা লেগে যাচ্ছে। আমার যে লাগছে না তাও না, আমারও ঠান্ডা লেগে যাচ্ছে, পায়ে ব্যথা করছে। এরমভাবে করতে থাকলে না কদিন আগেই বোধহয় ওপরের টিকিটটা কাটতে হবে। তো বরমশাইকে এইসব নিয়েই কথা বলছিলাম একটু তোমাদের সঙ্গে, তো সমস্ত কিছু শেয়ার করি তাই এটাও শেয়ার করছি। অন্যরকম একটা প্ল্যানিং করে রেখেছিলাম আমরা, বাড়িতে তো হাত অবশ্যই দিতে হবে, সেটা একটু কদিন পরেই দেবো ভেবেছিলাম, কিন্তু সরকারি কাজ বুঝতেই তো পারো, বাড়িটা হচ্ছে শ্বশুরমশাইয়ের নামে, আসলে সেটা আগে আমাদের নামে করতে হবে, তবে গিয়ে আমরা লোন টোন পাওয়ার ব্যাপার আছে, নাহলে লোন পাওয়া যাবে না। আর এই সরকারি কাজ করতে করতে বছরখানেক হয়ে গেল, কিন্তু আমাদের ডাক এখনও পর্যন্ত এলো না। মানে পয়সা সবই সব জায়গায় পয়সার ব্যাপার, সবাই তো বোঝো সেটা, কিন্তু সব জায়গায় যদি দালালকেই পয়সা দিয়ে দিই বাড়ি করবো কি করে? আমাদের মতো মধ্যবিত্তের ঘরে সবসময় দালালকে পয়সা দেওয়া তো সম্ভব না, তাই অন্যথা অন্য ব্যবস্থা নিতে হবে ঠিক করেছি।
বন্ধুরা দেখো কাঁচাও হয়ে গেছে এখন, আর এখানে জল কবে কমবে ভগবান জানে। বাথরুমের জলটা কমে গেছে, বাথরুমে ধুয়ে ধায়ে সব কাজ করছি। এখানকার জল কবে কমবে জানি না। কিছু মানুষের মানে কুকর্মের ফল অন্য মানুষকে ভুগতে হয়, কিছু মানুষের কুকর্মের ফল এগুলো, যেটা আমরা ভুগছি। গাছগুলো দেখো বৃষ্টির পরে সবুজে সবুজ হয়ে উঠেছে। চলো কাঁচা ফাঁচা হয়ে গেছে।
আসলে আজকাল আজকালকার দিনে যা বাজার পড়েছে, সন্তানের পড়াশোনা করতে গিয়েই কত খরচা, তার মধ্যে সংসার খরচ, তার মধ্যে যদি ওই টাকাতেই মানে সংসারে একজনের ইনকামেই যদি বাড়ি করতে হয় তাহলে সেটা আর কি ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। লোন ছাড়া লোনটা পেলে আমাদের সুবিধা হতো বরমশাইয়ের, নালে একটু চাপ হয়ে যাবে এই আর কি। তো আমার কিন্তু বাড়ি টাড়ি করার বা আমাদের সরি বাড়ি টাড়ি করার বা সবথেকে খতরনাক জিনিস হচ্ছে ভাবলেই যেটা সে গা শিউরে উঠছে, ভাড়া বাড়িতে কোনোদিন থাকিনি, কী করে থাকবো জানি না। তো বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও নতুন বাড়ি করতে গেলে বা বাড়ির বিষয়ে যা যা আইডিয়া আছে আমাকে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। দেখো এই সমস্ত কাজ শেষ হলো, আবার বৃষ্টি নেমে গেছে। এই বাইরে উঠোনে জল, বাথরুমে জল, এইভাবে আর কতদিন চলবো বলো? তো সবাই কিন্তু আমাকে কমেন্ট করো কিভাবে কি করলে খুব কম পয়সায় ভালো একটা বাড়ি করা যাবে। তোমাদের যা যা আইডিয়া আছে আমাকে অবশ্যই জানিও, আমি তাহলে সেই মতো কাজ করতে পারবো, আমারও একটা আইডিয়া হয়ে যাবে। তো চলো ফ্যামিলি, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু। অনেক বড় একটা দায়িত্ব নিয়ে সামনের দিকে এগোতে চলেছি, আর সেটা একমাত্র সম্ভব হবে সন্তোষী মার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা পেলে। তো বন্ধুরা আমাকে আশীর্বাদ করো সবাই, সবাই ভালোবাসা দিও, যাতে আমি আমার পায়ের নিচের মাটিটা আর মাথার উপর ছাদটা পাকাপোক্তভাবে করতে পারি। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা। আমরা ভাবলেই তো সমস্ত কিছু হয়ে যায় না, তাই না বন্ধুরা? তো সেটাই হবে যেটা সন্তোষী মা চাইবে, আর তোমাদের ভালোবাসা যদি থাকে সঙ্গে তো অসম্ভবও কিন্তু সম্ভব হয়ে যাবে।